শ্বাশুড়ি বলল তার আদরের ছেলের সমস্ত ইনকামের টাকা পয়সা সব আমি খেয়ে ফেলি, আমি সব ধ্বংস করে ফেলি, সমস্ত ইনকাম আমার পেছনেই সব ব্যয় করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। প্রচণ্ড গরমে, এই গরমে যেমন থাকা যায় তেমনই আছি। সকাল থেকে ভিডিওটি শুরু করে দিলাম। সকালের নাস্তায় আজকে সুপি নুডলস, সাথে হলো পাস্তা দিয়েছি। পাস্তা দিয়ে এই সুপি নুডলসটা খেতে অসম্ভব ভালো লাগে। এই গরমে আসলে খাবার দাবার রুচি নেই বললেই চলে। তো আজকে মনের কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে শাশুড়ির কি কথা বলে আমাকে কষ্ট দিল না খুশি করলো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রায় সময় দেখবেন যে আমি ডাইনিং টেবিল রেখে বিছানাতে বসে খাবার খেতে পছন্দ করি, কারণ ডাইনিং টেবিলে থেকে বিছানায় বসে আর কি ছানাপোনা নিয়ে আরামসে খাওয়া যায়। চলে আসলাম দুপুরে রান্না বান্নায়। ভাত বসিয়ে দিয়েছি, এখানে লাউ ঝিঙে দিয়ে চিংড়ি মাছ দিয়ে বসিয়ে দিয়েছি। ওদিকে হলো মাছ ভাজা হচ্ছে। আজকে মাছের ভুনা হবে আর লাউ ঝিঙের চিংড়ি তরকারি হবে। তো এগুলোই দুপুরে রান্না বান্না। যা বলছিলাম যে আজকে শাশুড়িমা বললো তার আদরের ছেলের সমস্ত ইনকামের টাকা সব আমার পেছনেই ব্যয় হয়, সমস্ত টাকা আমি খরচা করি। সে যখন বলছিল তখন আমি কিছুক্ষণ চুপ ছিলাম। আমি ভাবলাম কি বললো এগুলা, তার ছেলে সমস্ত টাকা আমি খেয়ে ফেলি কিভাবে? তো আমি কিছুক্ষণ চুপ থাকার পরে মা বলে উঠলো যে তুমি একটু ভেবে দেখো যে সমস্ত টাকা তোমার পেছনেই কিন্তু ব্যয় হয়। তো আমি চুপ করে ভাবছিলাম যে কিভাবে আমার পেছনে ব্যয় হয়। কিছুক্ষণ পরে তারা মা ছেলেতে হেসে দিয়ে বলে উঠলো যে তোমার পেছনেই তো ব্যয় হয়, একটু ভেবে দেখেছো যে এই যত ইনকাম করি সবই তোমার সংসার, সংসারটা যেহেতু তোমার, তো তোমার সংসারের পেছনেই ব্যয় করা হয়, বাচ্চাগুলো যেহেতু তোমার, তো তোমার বাচ্চাদের পেছনেই ব্যয় করা হয়। তাহলে ভেবে দেখো তো যে ইনকামের টাকাগুলো সমস্ত তোমার পেছনেই ব্যয় হয় কিনা। সংসার তোমার, সন্তান তোমার, স্বামী তোমার, সবই তোমার, সেক্ষেত্রে সমস্ত টাকা পয়সা তোমার পেছনেই ব্যয় হয়। প্রথমে ভাবছিলাম যে কথাগুলো কি আমাকে খোঁটা দিয়ে বললো, পরে ভেবে দেখলাম যে অবশ্যই ঠিক বলেছে, কারণ সন্তানও সত্যি আমার, সংসারও আমার, স্বামীও আমার, সবই আমার। সেই সংসারের পেছনেই তো ব্যয় হয়, সন্তানদের পেছনেই টাকা পয়সা ব্যয় হয়, সেক্ষেত্রে তো আমার পেছনেই ব্যয় হয়। তাহলে আমার শাশুড়ি মা একদম ঠিক কথাই বলেছে, আসলেই আমার স্বামীর সমস্ত ইনকাম আমার পেছনেই ব্যয় হয়। আসলে একটা নারীর পেছনেই, একটা নারীর হাত ধরেই পুরুষ অনেক ইনকাম করে, আর এই নারীর হাত ধরেই কিন্তু সমস্ত টাকা পয়সা ব্যয় করা হয়। কারণ ভেবে দেখেছেন, সংসার কিন্তু দিন আর দিন বাড়ে, সংসারের যত ইনকাম বাড়ে তত কিন্তু খরচাও বেড়ে যায়। যত সামনে দেখবেন ইনকাম বেড়েছে, সেক্ষেত্রে কিন্তু মানুষ ওই টাকা পয়সা জমিয়ে রাখতে পারে না, কিছু না কিছু উপায় ওই টাকা পয়সা ব্যয় হবার একটা পথ বেরিয়েই যায়। কথা বলতে বলতে মাছ ভুনা বসিয়ে দিয়েছি, ঝিঙে লাউয়ের তরকারি হয়ে গেছে। আর এই মাছটা হলো ঝোল ঝোল রাখবো, কারণ প্রচুর গরম, ঝোল খাবার না খেলে শান্তি হবে না রে ভাই। তো এদিকে এই যে লাউ চিংড়ির তরকারি হয়ে গেছে, আর এদিকে মাছ ভুনা, এটারও চুলা অফ করে দিয়ে দেবো। আর মুজাহিদ হলো সেমাই খাওয়ার জন্য বায়না ধরছিল, তো ওর জন্য একটু এই যে সেমাই বসিয়েছি, এক প্যাকেট সেমাই রান্না করবো। এই যে বনফুলের লম্বা সেমাইটা, ওইটা বসিয়ে দিয়ে গলা একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। তো তরমুজ কেটে নিচ্ছে। আর এখন ঘরে প্রতিদিনই তরমুজ আসে, কারণ তরমুজের দামও বোধহয় কমে গেছে।
আসলে আমি সঠিক জানি না, আমার বর দেখি এখন প্রতিদিনই হাতে করে তরমুজ নিয়ে বাসায় ঢোকে। এখন হাঁটতে বসতে সব সময় শুধু তরমুজই খাওয়া হচ্ছে, সকালে বিকেলে দুপুরে শুধু তরমুজই খাওয়া হচ্ছে। তো তরমুজের খাওয়ার পাট শেষ করে চলে আসলাম আবার চুলোর কাছে। আর আমি রান্না করতে আসলেই না ভাত বলক এসে পড়বে, যে কোনো কিছু বলক এসে পড়ে একদম চুলো সর্বনাশ হয়ে যায়। এই আর কি, মানে একটা কাজ রেখে অন্য একটা কাজ করতে যাই, আর এদিকে এসে দেখি যে চুলার উপরে কিছু না কিছু বলক এসে পড়ে গেছে। সেই জন্য আমার চুলার অবস্থা প্রতিদিনই দেখবেন রান্নার শেষে চুলার অবস্থা একদম কাহিল। তো এই যে আস্তে আস্তে রান্না কিন্তু পাট হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন চুলোর মানে পাতিলার আশেপাশটা একটু ইগনোর করবেন প্লিজ। তো রান্না কিন্তু শেষ হয়ে গেছে। তারপর চলে এসেছি দুপুরের খাবার খেতে। আর এবার আমরা সবাই বসে পড়েছি একদম ফ্লোরে, কারণ ফ্লোরের মতো শান্তিতে খাবার খাওয়া ডাইনিং টেবিলে হবে না। তো এই ছিল আমাদের দুপুরের খাওয়া দাওয়া। চলে আসলাম সন্ধ্যার পরে, আর সন্ধ্যার পরে সেই সেমাই খাওয়ার জন্য চলে এসেছি। এইবার হলো খেতে বসে পড়েছি, আর মুজাহিদ ঠিক এই সময়টাতেই ঘুমিয়ে পড়েছে। তো আমি ভাবতেছি আহারে আমার বাচ্চাটা খাওয়ার জন্য বায়না ধরলো আর এখন সে ঘুমিয়ে আছে। তো কি আর করার, আমান সোনা বললো চলো মামুনি সেমাই খেয়ে ফেলি, ও ঘুমিয়ে ঘুম থেকে উঠে ও খেয়ে নেবে। তো এই ছিল আজকের শেয়ারিং। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।